আরে কি বলছেন? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। দূর, কাজটা হলো না। কি ব্যাপার, তুমি এমনভাবে বসে আছো মনে হচ্ছে গাড়ি তুমি ড্রাইভ করবে। নামো।
তা তুমি তো আমাকে একটু গাড়ি চালানো শেখাতে পারো, তা তো শেখাও না। তাহলে আজ আমিও চালাতে পারতাম। আর আমাদের সম্পর্কের কতদিন হয়ে গেল, তুমি আমাকে এখন পর্যন্ত লং ড্রাইভেই নিয়ে গেলে না।
আবার শুরু করলে? তুমি জানো এটা কত দামি গাড়ি, আর তোমার তো লাইসেন্সও নেই। রাস্তায় কাউকে মেরে দিলে মামলাটা তো আমার নামেই হবে। আচ্ছা যাও, কম দামি কোনো গাড়ি এনে একদিন চালানো শেখাবো।
আচ্ছা এসব রাখো, তুমি দেখেছো গাড়িটা কত ময়লা হয়েছে? কাউকে দিয়ে পরিষ্কার তো করাতে পারো। একটু আগে কি হয়েছে জানো? রাস্তা দিয়ে একটা গরিব ভিখারি যাচ্ছিল, আমি বলেছি গাড়িটা একটু পরিষ্কার করে দিতে, দুশো টাকা দেবো তাও বলেছি। ও তো গাড়ি পরিষ্কার করলোই না, বরঞ্চ আমাকে আরো উল্টোপাল্টা কথা শুনিয়ে চলে গেল।
তা তুমি বা কেন তাকে বলতে গেলে গাড়ি পরিষ্কার করার কথা? নিশ্চয়ই তুমি উল্টাপাল্টা কিছু বলেছো, তাই তোমার সাথে এমন ব্যবহার করেছে। আর তাছাড়া গাড়ি পরিষ্কার করতে গেলে সার্ভিসিং সেন্টারে যেতে হয়, নাকি রাস্তাঘাটে কোনো পথচারীকে ধরে তাকে বলতে হয় গাড়ি পরিষ্কার করার কথা? মানুষটা যেই হোক তার সাথে এভাবে ব্যবহার করাটা ঠিক না।
আমি তো ওকে ফ্রিতে কাজ করতে বলিনি, দুশো টাকা দেবো বলেছি।
সবাইকে একরকম ভেবো না। আচ্ছা ঠিক আছে, এখন চলো।
হাই,
হাই, কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি, আর তোমার এখন আসার সময় হলো।
বাবার সাথে একটা দরকারি কাজে কথা বলছিলাম, এই জন্য একটু দেরি হয়ে গেল। আচ্ছা একটা কথা বলো তো, তোমাকে না বলেছিলাম গাড়িটা পরিষ্কার করাতে? লোকে দেখলে কি ভাববে? তুমি নিজে ফিটফাট থাকো, অথচ তোমার গাড়িটা থাকে নোংরা।
আরে আমি গিয়েছিলাম ভাইয়ের একটা কাজে, আর সেখান থেকে তুমি ফোন করলে সরাসরি এখানে চলে এলাম। গাড়িটা পরিষ্কার করার সময় পাইনি। আচ্ছা তুমি বলো কি জন্য ডেকেছো?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা দরকারে রেখেছি। আসলে তুমি হয়তো জানো না, বর্তমানে আমাদের আর্থিকভাবে খুব সমস্যা চলছে। এখন একটা লোন না নিতে পারলে আমাদের রাস্তায় বসতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এত ঋণ নেওয়া হয়ে গেছে যে ঋণটা পরিশোধ করতে না পারলে আমাদের বাড়িটাও থাকবে না। আর এসব চিন্তা করতে করতে বাবাও অসুস্থ হয়ে পড়েছে। আমি ব্যাংকেও গিয়েছিলাম, কিন্তু ব্যাংক থেকে এত টাকা লোন দিতে রাজি হয়নি। ব্যাংক থেকে দীপ্ত ভাইয়ার কথা বললো, আর দীপ্ত ভাইয়া তো তোমার ভাই, শুনেছি উনি অনেক ভালো মনের মানুষ। তুমি একটু তোমার ভাইয়াকে বলো না আমার লোনের গ্যারান্টার হতে, তাহলে হয়তো আমার লোনটা পাশ হয়ে যাবে।
আচ্ছা ভাইয়া তো অনেক ব্যস্ত থাকে, তবুও দেখি আমি ভাইয়ের সাথে কথা বলে।
দেখি না, তুমি আজই তোমার ভাইয়ের সাথে কথা বলবে, বলবে কিন্তু।
আচ্ছা বলবো বলবো ভাইয়ের সাথে কথা বলেই আমি তোমাকে জানাবো। আচ্ছা এখন চলো না, খুব ক্ষুধা পেয়েছে, কিছু খেয়ে আসি।